বিগত আওয়ামী লীগ সরকারের সময় অঢেল ধন সম্পত্তি জোগাড় করে পালিয়ে যাওয়া নেতাদের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ, সতর্কবার্তা। ভিডিওটা চলেন একটু দেখি।
যারা সাধারণ কর্মী আছেন, আসেন আমরা ঐক্যবদ্ধ হই। ওদের যা সম্পত্তি আছে, ঘরবাড়ি আছে, আন আমরা আবার জ্বালাই সবাই মিল্লা। ওদের তো কিছুই হয় না, কারো কিচ্ছু হয় না।
পাঁচই আগস্টের পর থেকে এরকম কোনো ভিডিও দেখছি, ভিডিওটাতে খেয়াল করে দেখলাম যে কে বলতেছে, কারা বলতেছে।
আপনি খবর নিয়ে দেখেন।
এটা কিন্তু এন্ট্রি বা বিরোধী দলের লোকজন না। ফার্স্টটা কথাটা প্রথম দেখা গেছে না, প্রথম কিন্তু বিসমিল্লাহ প্রথম থেকেই শুরু হয়। কাদের প্রতি বলতেছে, কেন বলতেছে? যারা চলে গেছেন, যারা এরকম কাজ কারবার করে চলে গেছেন, মানে এখনও স্বপ্ন দেখাচ্ছেন, আবার আরও কিছু আছে আমাদের দেশে, মানে অ্যাকচুয়ালি কোনো উপায় থাকে না। যদি কোনো অল্টারনেটিভ ওয়ে থাকতো, মানে পলিটিক্সটা, এনভায়রনমেন্টটা সাবকন্টিনেন্টাল বা এই তৃতীয় বিশ্বে দেশগুলিতে এরকম মানে উগ্রপন্থী টাইপের রাজনীতি কর্মী কিংবা ইয়া পাওয়া যাওয়ার কথা না। এটার জন্য মানে আমাদের আর্থসামাজিক এবং রাজনৈতিক ব্যবস্থাপনা এবং রাজনৈতিক নেতৃত্বই কিন্তু দায়ী এবং ওনারাই বেনিফিশিয়ারি। এবার সাফারার কারা? হার্ড কোর থাকে অনেকে, অ্যাকচুয়ালি সবার মেন্টালিটি এক না, অনেকেরই অবস্থা ভালো না। আঠারো মাসে এই অবস্থা, সতেরো বছরে এরকম কি দেখা গেছিল? বলতে পারে এটা এ বানাইছে, ও বানাই দিছে, ও করছে, সেই করছে, অনেক কিছুই বলতে পারেন, but that is the beginning. যারা এলাকায় নাই এখনও অনেক কিছু অ্যাক্টিভিস্ট করতেছে, এই থাকবে থাকবেই, মানে অনেকেই পজিটিভ, সুপার পজিটিভ থাকবে, এ ধরনের কিছু জিনিস থাকে বলেই অ্যাকচুয়ালি মানে আদর্শ দল বেঁচে থাকে, but reality is the fact. অনেক জায়গায় ধরেন আমি নিজস্ব অভিজ্ঞতাতে বলি, কোনো দলের প্রতি বা যারা একেবারে বাজে কাজ করছে তাদের প্রতি কোনো ধরনের মার্সি বা সম্মান শ্রদ্ধা দেখানোর মতো বিষয় কাজ করে না। দলীয় পদ, পজিশন, আপনার রাষ্ট্রীয় পজিশন, যখন যেটা দরকার, সম্মান দরকার, we are bound. এবং আমরা বাঙালি কিন্তু বাংলাদেশিদের দিয়ে গেছে। এখন আপনি রাখতে পারছেন কি না, এখন আপনার উপর তো আমরা ইয়া না, সাধারণ জনগণ সবাই তো আর ডিপেন্ডেন্ট না যে আপনার আপনার দলীয় রাজনীতিতে অ্যাক্টিভ সবাই ইয়া, সুতরাং কেউ আপনার ভুল ভুলের কথা বললে আপনার দলের লোকজন যদি কেউ রাগ করে, এটা মানসিক সমস্যা। আপ সাফারার কারা? এই ধরনের প্রচুর সাফারার আছে। ওই ঢাকা শহরে ধরেন টু থাউজেন্ড সেভেন্টিনে আসছি, এর আগে কিন্তু বাংলাদেশের খুলনা, সিলেট, রাজশাহী বিভিন্ন বিভাগ, রাজশাহী বাদ দিয়ে মোটামুটি তো প্রফেশনাল কিংবা প্যাশনের ইয়েতে ঘোরাফেরা করছি, দেখছি ভাই অমানবিক পরিশ্রম কষ্ট করছে। মানে রাজনীতি করে যদি এইগুলি সাফার করতে হয় ফ্যামিলিকে, আর তাহলে নিজ নিজের দলের লোকজনকে সাফার করতে হয়, তাহলে সেই দলগুলির সমস্যা, এগুলির পরিবর্তনও দরকার। বাই the way, আজকে এই দেখলাম চকরিয়া সালাউদ্দিন সাহেবের ওখানে স্টেজ ভেঙে নিয়ে পড়ছে। আবার আমার এখানে চট্টগ্রাম দশে প্রার্থী সাইদ সাহেব, নোমান সাহেব, সাইদ আল নোমান সাহেব বলতেছে যে সরার জন্য সামনে থেকে। এই একটা কালচার এনভায়রনমেন্ট, কোথাও সমাবেশ হবে, বক্তৃতা হবে, বক্তব্য যিনি দিচ্ছেন তার পিছনে মানুষের অভাব নাই। এটা কখন থেকে শুরু হয়েছে? নেতৃত্ব যারা এই জিনিসটা এনজয় করতেছেন, লিডাররা, চিন্তা করে দেখেন তো এটা মানে মানে কি, একটা স্টেজের মধ্যে শয়ে শয়ে মানুষ, কোনো শৃঙ্খলা নেই, সম্মান নেই, নিজেরাই তো নিজেদের সম্মানটা রাখতে পারতেছেন না। একমাত্র দলীয় চেয়ারম্যান বা যিনি প্রধান তার বক্তৃতা দেওয়া সময় ছাড়া বেশিরভাগ কি হয় দেখেন, বাংলাদেশের রাজনৈতিক দলের নেতৃত্বের কালচারের মেন্টালিটির প্রথম পরিবর্তনটা বোঝা যাবে যখন রাজনৈতিক সমাবেশের মধ্যে একজন বক্তা কথা বলবেন বা প্রধান বক্তা কথা বলবেন, তার পিছিয়ে কোনো লোকজন দাঁড়ায় থাকবে না। This is rubbish, অভদ্রতা। এই জিনিসটা প্লিজ চেঞ্জ করেন, জঘন্য লাগে। কোথাও দেখছেন কোনো শিক্ষককে দেখছেন আপনারা? সবাই তো শিক্ষিত। এই জিনিসটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথাও হয়? Institution, political party is an institution, leaders are teachers.
ইনস্টিটিউশনটা আপনারাই ক্রিয়েট করতেছেন, আপনারাই পারেন। Let's hope for the best. শুভকামনা, আসসালামু আলাইকুম।